বিভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন, পে স্কেল প্রদান, বিশেষ প্রণোদনা, বোনাস সহ 12 দফা দাবি আদায়ে বিদ্যুৎ ব্যবস্থা সচল রেখে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন শুরু করেছেন বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ও কর্মচারীরা। আজ বৃহস্পতিবার বেলা 11টার দিকে বরিশালের বাবুগঞ্জ উপজেলার রহমতপুর পল্লী বিদ্যুৎ সমিতির কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করেন তারা। এ সময় ব্যানার ফেস্টুন হাতে নিয়ে আন্দোলনকারীরা সমিতির কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করেন। সমাবেশে প্রকৌশলী সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন লাইনম্যান লেভেল 1 বিভাগের মোহাম্মদ আল আমিন, লাইন শ্রমিক রাজু হোসেন, লাইন টেকনিশিয়ান সৈয়দ জাকির হোসেন সহ অন্যান্যরা। বক্তারা বলেছেন, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আরইবির বৈষম্যমূলক আচরণে সারা দেশে পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় 40,000 কর্মকর্তা ও কর্মচারীরা চরম হতাশার মধ্যে দিন কাটাচ্ছেন। তাদের সাপ্তাহিক সরকারি ছুটি সহ সরকার ঘোষিত বিভিন্ন আর্থিক সুযোগ সুবিধা, বেতন বোনাস থেকে বঞ্চিত করা হচ্ছে। তারা আরও বলেছেন, এসব বিষয় নিয়ে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ও কর্মচারীরা সমিতির পক্ষ থেকে ইতিমধ্যে আরইবির কাছে স্মারকলিপি প্রদান করেছেন, তারপরেও কোনো সুরাহা হয়নি। তাই বাধ্য হয়ে তারা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন শুরু করেছেন। তবে আন্দোলনের কারণে গ্রাহক বিদ্যুৎ সেবা থেকে যেন বঞ্চিত না হয়, এটা তারা চাননি। তাই বিদ্যুৎ ব্যবস্থা সচল রেখে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে। প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলেও বক্তারা উল্লেখ করেছেন। স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।
আছে, তাদের আরইবিতে যার প্রবেশ উন্মুক্ত করতে হবে।